তিতাস একটি নদীর নাম উপন্যাস লিখে আজও চিরস্মরণীয় হয়ে আছেন অদ্বৈত মল্লবর্মণ। বর্তমান প্রজন্ম যাতে অদ্বৈত মল্লবর্মণের ব্যক্তিগত জীবন সম্পর্কে অবগত হন এবং তার সাহিত্য চর্চার বিষয়গুলি পাথেয় করে আগামীতে যাতে এগিয়ে যান। সাহিত্যিক অদ্বৈত মল্লবর্মণের জন্মজয়ন্তী উপলক্ষে সেমিনারে কথা বললেন মন্ত্রী সুধাংশু দাস। ঔপন্যাসিক কবি সাহিত্যিক অদ্বৈত মল্লবর্মণের জন্মদিন পয়লা জানুয়ারি রাজ্যে পালন করা হয়। তাকে স্মরণীয় করে রাখার জন্য জেলা কলেজ স্তরে সেমিনার করা হচ্ছে। মাসব্যাপী নেওয়া কর্মসূচির অঙ্গ হিসেবে বৃহস্পতিবার বীর বিক্রম মেমোরিয়াল কলেজে হয় অদ্বৈত মল্লবর্মণের গ্রাম্য জীবন ও বর্তমান প্রাসঙ্গিকতা নিয়ে আলোচনা চক্র। এদিন কলেজের কনফারেন্স হলে সেমিনারে উপস্থিত ছিলেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, দপ্তরের অধিকর্তা, কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সহ অন্যান্যরা।
তো আজকে আমরা এই অনুষ্ঠান থেকে ওনার সাহিত্যিক চর্চা, ওনার ব্যক্তি জীবন সম্পর্কে, ওনার যে আত্মত্যাগ সম্পর্কে এখানে আলোচনা হবে এবং তিনি কেন বর্তমান সমাজের জন্য গুরুত্বপূর্ণ সেই বিষয় নিয়েও এখানে বিস্তারিত আলোচনা হবে।